তেলাওয়াত করতে বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা জানাই দিই, তোমরা কোরআন তেলাওয়াত করো, জোরে কোন সুবহানাল্লাহ। কেননা মুসলমান, এই কোরআনকে আল্লাহ পাক যেদিন বানাইলেন, আল্লাহ পাক যেদিন নাজিল করবেন, আল্লাহ পাক আসমানকে ডেকে ডেকে বলে, আসমান, আমি আল্লাহ পাক তোমাকে এই কোরআনটা দিতে চাই, তুমি কি এই কোরআনটা নিবানি? আসমান বলেন, আল্লাহ, এই কোরআনের ভার আমি সহ্য করতে পারবো না। এ মুসলমান, এত বড় আসমান আল্লাহকে বলে, আল্লাহ, এই কোরআনের ভার আমি সহ্য করতে পারবো না। আল্লাহ পাক জমিনকে ডেকে ডেকে বলে, এই জমিন, তোমাকে আমি আল্লাহ তাআলা এই কোরআনটা দিতে চাই, তুমি কি এই কোরআনটা নিবানি? জমিন ডেকে ডেকে বলে, আল্লাহ, এই কোরআনের ভার আমি সহ্য করতে পারবো না। আল্লাহ পাক পাহাড়কে ডেকে ডেকে বলে, পাহাড়, তোমাকে আমি আল্লাহ এই কোরআনটা দিতে চাই, তুমি কি এই কোরআনটা নেবানি? পাহাড় ডেকে ডেকে বলে, আল্লাহ, এই কোরআনের ভার আমি সহ্য করতে পারবো না। এ মুসলমান, যেই কোরআনকে আসমান নেয় না, যেই কোরআনকে জমিন নেয় না, যেই কোরআনকে পাহাড়ে নেয় না, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই কোরআনকে আমি কাদের উপর নাযিল করে দিব? খুলিকাল ইনসানু যাঈফা। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে বানাইলাম দুর্বল করে, আর এই দুর্বল মানুষের উপর আমি আল্লাহ তাআলা এই কোরআনটা নাযিল করে দিলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, এই জন্য আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, আল কোরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। এই কোরআনটা যার পক্ষে সাক্ষী দিবে, ওই বান্দা বান্দিরা জান্নাতে চলে যাবে। আর এই কোরআনটা যার বিপক্ষে সাক্ষী দিবে, ওই বান্দা বান্দিরা জাহান্নামে চলে যাবে। এ মুসলমান, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজকে ডেকে ডেকে বলবে, এই লাউহে মাহফুজ, আমি আল্লাহ যে কোরআনটা তোমার কাছে আমানত রেখে দিয়েছি, তুমি আমার কোরআনটা আমাকে ফেরত দিয়ে দাও। লাউহে মাহফুজ ডাক দিয়ে বলল, আল্লাহ, এই কোরআনটা আমি আমার কাছে রাখি নাই। আল্লাহ, এই কোরআনটা আমি আমার কাছে রাখি নাই, এই কোরআনটা আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দিয়ে দিয়েছি। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবে, এই জিবরাইল, লাউহে মাহফুজ থেকে যে কোরআনকে তোমাকে দেওয়া হয়েছে, আমার কোরআনটা আমাকে ফেরত দিয়ে দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আল্লাহ, এই কোরআনটা আমি আমার কাছে রাখি নাই, এই কোরআনটা আমি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার মধ্যে দিয়ে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনার আমার নবীকে মায়ার সহিত ডাক দিয়ে, নবী আমার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লাউহে মাহফুজ থেকে যে আমাকে কোরআনটা দেওয়া হয়েছে, আপনাকে কোরআনটা দেওয়া হয়েছে, আপনি আমার কোরআনটা আমাকে ফেরত দিয়ে দেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলার পর নবীজি ডেকে ডেকে বলেন, আল্লাহ, এই কোরআনটা আমি আমার কাছে রাখিনি আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, এই কোরআনটা আমি আমার কাছে রাখি নাই। আল্লাহ বিজয় বাসনের দিন 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদের সিনার মধ্যে আমি আল্লাহ এই কোরআনটা পৌঁছে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওই সাহাবায়ে কেরাম কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত আসবে, সমস্ত উম্মতের কাছে এই কোরআনটা পৌঁছে দিয়েছে। আল্লাহ, এই কোরআনটা আমি আমার কাছে রাখি না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শোনার পর আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও ফেরেশতা, উম্মতে মুহাম্মাদি গুলোকে সারিবদ্ধ দাঁড় করায় দাও। এ মুসলমান, নবী আমার যেই সময় দেখবে আমার উম্মতগুলোকে সারিবদ্ধ হয়ে দাঁড় করায় দিয়েছে, নবীজি পাগল পারা হয়ে যাবে, নবীজি পাগল পারা হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ, আল্লাহ গো, আমাকে একটু সময় দেন, একটু সময় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, দোস্ত আমার, আপনি সময় দিয়ে কি করবেন? নবীজি ডেকে ডেকে বলবেন, আল্লাহ, আমি বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাব। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। যাওয়ার পর বলবে, বাবা আদম, আপনার বোন, আপনার সন্তানগুলো আজকে আল্লাহ তাআলার আদালতে ধরা খেয়ে গিয়েছে। আজকে চলে, আপনি শুরু নবী আর আমি শেষ নবী, আমি যাইয়া আপনার, আমি যাইয়া আমার উম্মতগুলোকে বাঁচিয়ে দেই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, এ হাবিব, নবী আমার, আমি পারবো না, আমি পারবো না, আল্লাহ তাআলার সামনে আজকে দাঁড়াইতে পারবো না। যাও, যাও, তুমি চলে যাও, আমি আজকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে পারবো না। এই কথা বলার পর আপনার আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না আরম্ভ করে দিবে। বলবে, আল্লাহ, বাবা হইয়া সন্তানের বিপদে আসলো না। নবীজি এবার সেজদায় পড়ে কান্না আরম্ভ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, ইরফা রাসাকা, ইরফা রাসাকা, নবী আমার মাথা উঠান, আর কান্নার কোনো কারণ নাই, আর কান্নার কোনো কারণ নাই। আজকে আমি আল্লাহ তাআলা এই কোরআনকে আজকে এমন একটা স্পেশাল পাওয়ার দিব। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, এই কোরআন যাদের পক্ষে সাক্ষী দিবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে জান্নাত দান করব।